কেমন করে আমি দুর্গম পরে যাবো আমার আমিনার সঙ্গে মাত্র ছয় মাস হয়েছে বিয়ে হওয়া আমিনার হাতের মেহেনা এখন পর্যন্ত জল মেয়ে যায় না আবার আবে তিনি যেন ঘরের এক কোনা থেকে দরজার আড়াল থেকে যেন আব্বা এবং ছেলের কথা কত পবন যেন শুনতে পেলে কথাবার্তা শুনতে যে আমার স্বামী যেন আমাকে এই অবস্থায় রেখে আমার স্বামী সিরিয়াতে যাবে হযরতে আব্দুল্লাহ যেন যখনই তিনি বল

আমাকে যদি কাটাতে তাহলে আমার বারো জন ভাই আছে এগারো জন ভাই আছে এই এগারো জন ভাই একটা সঙ্গে সঙ্গে আমি সিরিয়া শহরে যাব এদিকে জানো আব্দুল্লাহ যখন তিনি দিনে রানী হয়ে গেলেন আমার আমি না। তিনি যেন পরেরা কোনাই তিনি দাঁড়িয়ে আছেন পরেরা কোন আছেন আল্লাহ ভগবান আল্লাহ আজকে আমি কেমন করে থাকব আমার স্বামী আবার ছেড়ে চলে যাবে আমার স্বামী বিজনেস করতে ব্যবস্থা করতে ওই শাম যাবে সিরিয়া শহরে যাব ওগো আল্লাহ আজকে আমার পেটে নবী আমার পেটে একটা এসেছে না খোদা না খাস্তা যদি আমার স্বামীর যদি কিছু হয়ে যা তাহলে আমি কি করব गोरे को रवरा हाथ खा के दौरे सामिर खाद के तुरे बोलते सामि गो गोार साबिर

তুমি যদি কান্না করো তোমার কান্নার দান ব্যথা তোমার কান্নার যন্ত্রণা আমি দিলে সইতে পারে না স্বামী স্ত্রীতে যেন সারাটি রাত একেবারে কথাবার্তা বলে বলে সারাটি রাত যেন কাটিয়ে দিলেন স্ত্রীর যেন স্বামীর হাত খানাকে ধরে অঝর নয় কাঁদছে বেড়াদার আবার আমি না যেন সেই সময় স্বামীকে বলছেন ভগ স্বামী আমার মনের মধ্যে যেন অনেক ভয় পাচ্ছে আমার মনের মধ্যে অনেক ভয় পাচ্ছে স্বামী এই দুর্গম পথে এই চোর ডাকাতের পথে যদি আপনার কিছু হয়ে যায় আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আমি আমি না এই দুনিয়ায় বাজব না যদি বলেন সুবহানাল্লাহ হাজরাতে তিনি জানো স্বামীর সঙ্গে কথা বলতে বলতে সারা কি রাত জানো কেটে গেল বাবা এদিকে জানো সকাল হয়ে গেল এই সকাল বেলায় জানো একেবারে সারি সারি ওঠ লেগে গেল বারোটা ভাইয়ের বারোটা ওঠ লেগে গেল আর সর্বপ্রথম অট যেখানে রাখা হয়েছে এটা হারিসের ওঠ রাখা হয়েছে আর সর্বশেষে যে ওঠটা রাখা হয়েছে এই ওঠটা হয়েছে

দাদা আছে একটা ওর কাছে বিড়ি দেয়ই খస్తే আচ্ছা বলেন কি

ভয় সুবহানাল্লাহ জানছে যে মওলানা সাহেব ঘুরবে এই লাগে বাইরে চলে গেলছে ভিড় খেতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিরাদর সময় নিกรม একবার मोहब्बतের জন্য যরুদ নাজরান পড়া আল্লাহুম্মা সাল্লা আলা সাইয়েদা মাওलाना মুহাম্মদ ওয়ালা

মালদা কালিয়া চকের দিকে নাখের ঘুরে দেয় কানের জন্য থাকে কানের সোনার জাল সাথে দান করে দেবে আপনার গলার যদি কোনো চাঁদির মালা থাকে জাল সাথে দান করে দেবে আপনাদের এদিকে বোধহয় করে না করে এদিকে করে না এই দিক করে খালারা খুব কাঞ্জুস মাখি চুষে করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যে খাটে করে নিয়ে যাবে সেদিন বুঝবে এরা হবে মাটির বেচা নাগ তো আমার আ

হবে মাটির বেচা নাগো তো আমার আসল ঠিকানা হবে মাটির বেচা নাগো তো আমার আসল ঠিকানা তো জোরে বলুন সুবহানাল্লাহ

একটা বিশেষ খবর একটা ছোট্ট মোবাইল হারিয়ে গেছে দয়া করে কেউ যদি পেয়ে থাকেন আমাদের স্টোরে মধ্যে পৌঁছে দিবেন হারাক ছোট্ট মোবাইলে কি দরকার আছে এখন এখন তো সব স্ক্রিন স্ক্রিন वाला মোবাইল আপনার এইভাবে ভাবে খালি ফেলবেন আর ছোট মোবাইলের যুগ নাই মুয়াজ্জার সামাইনigram একবার मोहब्बतে জোরে বল সুবহানাল্লাহ হবে মাটের বেদনাগো তো ल कान असां छल चातुर जाता पारा जान बे से से छल चातुर जाता पारा जान बे रवे से आ रे कखन तमारा चोल बहंदा ख कौन तमारा चोल बेहंदा कर नई पहना माटेर हफे मटेर कमार गार आसा

আর যদি কিছু টাকা চলে বাঁধা আছে পঞ্চাশ টাকা একশো টাকা আপনার যদি বিশ টাকাও যদি আপনার আঁচলে আছে তো আপনার বেটি যদি সামনে বসে থাকে আপনার বেটির হাত দিয়ে দিয়ে পাঠান না বিশ টাকা দশ টাকা যদি থাকে কয়েলো যদি থাকে তো দিয়ে যান এখানে এক টাকা যদি আছে আপনার কাছে এক টাকা দিয়ে যান বাড়ি ঘুরে যাবেন না সুবহানাল্লাহ হ্যাঁ আপনারা যদি কিছু যদি টাকা যদি লিখান খান খান আপনাদের অফার দেওয়া হলো

আছে বোক কফ তম কফটবে দেখেন যে মোবাইলটা বলেছিল এক ভাই আমার মোবাইলটা দিয়ে গেল সোহান আল্লাহ আমাদের দিকে হলে কোনখানে বিক্রি করি খেয়ে নিত জি আর এখানে মোবাইলটা দিয়ে গেল সোহান আল্লাহ সোহান আল্লাহ এখনো এই দুনিয়াতে আপনার সব মানুষ বেঁচে আছে

পীরের দরবারে যাবে তো তার কাছে কোনো টাকা নাই পয়সা নাই অন্য কিছু নাই দেখছে যে আপনার বাড়ির উঠানে একটা খাঁচার ভিতরে একটা টিয়া পাখি খাঁচার ভিতরে লটকানো আছে চিন্তা করলো যে এই খাঁচাটা নিয়ে আমার পীর সাহেবকে দান করে দেব

তো উপরে টিয়া পাখি গিলা বলছে যে আমরা সুবহান আল্লাহর জিকির করি সুবহান আল্লাহ জিকির করি এই জন্য আমাদেরকে কেউ বন্দি করতে পারে না তো বলছে তুই একবার সুবহান আল্লাহ বল তাহলে খাঁচা থেকে আজাদ হয়ে যাবি যেমন সুবহান আল্লাহ বলেছে আপনার খাঁচাতে তালা বন্ধই করা আছে আর আজাদ হয়ে গেল জোরে বল সুবহান আল্লাহ সুবহান তাহলে আমাদেরকে আজাদ হতে গেলে আজাদ হতে গেলে আমাদেরকে যদি আমার আমরা যদি স্বাধীন হতে চাই তাহলে আমাদেরকে সুবহান আল্লাহ বলতে হবে তাহলে আমরা আজাদ হয়ে যাব জোরে বলুন সুবহান আল্লাহ হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা আর যখন তুমি এসেছি सखर प्र सहबी कसे छिल सावे केंद्र कवी केस साबे अरे जावार कल हंस बे तोमी जावार कल हंस बे तोमी ये तो आदि पे जमाना अबे माटेर बेचना गो तो मार आसल ठिकाना अबे কালাম মুম্বাই থেকে বাপের জন্য এক হাজার টাকা দিয়েছে শোভান আল্লাহ এই কালাম ভাইয়ের মতো আরো কত কালাম মুম্বাই আছে আপনারা যদি একটু ফোনটা লাগাতেন ইনশাআল্লাহ তালা যে আমাদের গ্রামে জালসা হচ্ছে তো এই কালামের মতো হয়তো এক হাজার এক হাজার করে দিত শোভান না এই গ্রামের মানুষ বাইরে কাজ করে না মুম্বাই চেন্নাই মুম্বাই চেন্নাই বেঙ্গালোর সব জায়গাতে কাজ করে আমি জানি যে উত্তর দিনাজপুরের মানুষেরা মুম্বাই চেন্নাই বেঙ্গালোরে বেশি কাজ করে

আপনার মুম্বাই থেকে দিয়েছে মুম্বাই ভুয়েশ্বর থেকে শাহরুখ শেখ শেখ এক হাজার আলি মজিদিন শেখ শেখ পাঁচশো টাকা সাবের এগারোশো টাকা হানিফ শেষ পাঁচশো টাকা রাজা ভাই পাঁচশো টাকা গোলাম নাম পাঁচশো টাকা মিঠুন শেষে পাঁচশো টাকা সালাম শেষে এক হাজার টাকা দাদার নামে